এই সাইনাজ, এই দাদা কোথায়?
কি? দাদা তো খুলতে গেছে।
দাদা খেলতে গেছে।
হ্যাঁ।
এই দেখ, তোর দু ভাই বোনের জন্য কি কি খাবার নিয়ে এসেছি। দুটো ডিয়ার মিল্ক, একটা ফাইভ স্টার আর একটা কিন্ডার জয়।
হুম,
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
আমি এই দুটো নেব।
এই দুটো নিয়েছিস?
হ্যাঁ।
তাহলে তোর দাদাকে এই দুটো আমি দিয়ে দেবো। যাই, তুই দিয়ে আসবি তো?
না, আমি দিয়ে আসবো। হ্যাঁ।
ঠিক আছে, সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তোর দাদাকে দিয়ে দিবি কিন্তু।
দাদাকে আমি কাঁচকলা দেবো।
এই সাইনাজ, তুই বিড়বিড় করে কি বলছিস?
কি? না কিছু না, আমি ওই দাদাকে দিতে যাব।
দিতে যাচ্ছিস?
হ্যাঁ, দাদাকে আমি কাঁচকলা দেবো।
ঠিক আছে, দিয়ে আয়। কি? দাঁড়া দাঁড়া, তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা কিরম ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে কতগুলো চকলেট নিয়ে বলে আমি দাদাকে কাঁচকলা দেবো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
দোকানদার কাকু তাড়াতাড়ি জুস দাও, লড়াই হবে।
এই নে, ঠিক আছে
আরেকটা দাও, লড়াই হবে।
ঠিক আছে, এই নে।
আরেকটা দাও,
আরে লড়াই হবে কখন?
পয়সা তো মাঙো।
হ্যাঁ। তো চলো বন্ধুরা, সাইনাজকে আজ একটু উল্লু বানাবো। তো চলো, এটা হচ্ছে লাল কুমড়ো। তো সাইনাজকে কিভাবে ঠকাই তোমরা দেখতে থাকো। এই সাইনাজ, এই নে, তোর জন্য পেঁপে এনেছি, পেঁপে।
কি? ওয়াও, পেঁপে খাই খাই খাই।
হ্যাঁ খেয়ে নে, তোর ফেভারিট পেঁপে, খা।
হুম।
কি হলো রে?
এ মা, এটা তো কুমড়ো, তুমি আমাকে ঠকালো।
সাইনাজকে উল্লু বানালাম, বড় মজা আয়া।
আমাকে না ঠকানো।
হ্যাঁ তুই সবসময় আমাকে ঠকাস না?
এই নাও তোমার দিয়ে, নাও নাও।
ঠিক করেছি, বেশ করেছি, যা এখান থেকে।
হ্যাঁ।
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ, তোর জন্য রঙিন রঙিন চকলেট নিয়ে এসেছি।
হুম। ওরে বাবা রে, এটা তো টিকটিকির গু।
কি এটা টিকটিকির গু? আরে না, চকলেট নে নে নে।
হুম। না।
আরে না, চকলেট, টিকটিকি চকলেট।
ও কই দেখি, খাই।
এই দেখ, খেয়ে দেখ। কে রে?
হুম, এটা টিকটিকি চলে।
না, টিকটিকির গু যে, আমি তো দাদাকে দিয়ে দেবো, তোকে দেবো না।
না না না, দাও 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 দাও।
এক্ষুনি বললিস নেবো না। দেখেছো বন্ধুরা, চকলেট ভেবে এই দেখো সব খেয়ে নিচ্ছে। এক্ষুনি বললো আমি নেবো না, যা এখান থেকে। এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি? লিটিল হার্ট বিস্কুট।
আমাকে একটা দে তো, খুব টেস্টি হবে, দে খাই।
ঠিক আছে দিচ্ছি।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর একটা দে।
কি? ঠিক আছে এই নাও।
এই সাইনাজ, আর দুটো দে।
ঠিক আছে এই নাও।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর দুটো দে।
কি? হুম, এই নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও। আমি আর খাবো না। তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি? হুম।
এই নে, এই নে।
না তুমি খাও।
বাবা, আমার খাওয়ার দরকার নেই, বাবা তুলে কথা বলছিস। এই নে তো, নিয়ে যা, নিয়ে যা।
না আমি খাবো না, তুমি খাও। দুধ শেষ হয়ে গেছে তো।
মা মা, আমার আমুল কুলটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খেয়েছে তাকে কিনতে বল।
হ্যাঁ।
হ্যাঁ, এ কি খাবার নিবি চলে আয়।
Wow, little heart biscuit super.
Wow, টাক fantasy super.
Wow, ice cream আমুলের, খাই খাই। হুম, সুপার।